ছোট হোক, কিন্তু প্রতিটা মেয়ের নিজের হাতে গুছানো একটা সংসার হোক, যেখানে থাকবে না কোনো পরাধীনতা। নিজের ইচ্ছা মতন সে অবাধে তার সব কিছু গুছিয়ে যেখানে যেটা পরিপাটি করে রাখতে চায় রাখতে পারবে। Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম। সকালে ঘরের সমস্ত কাজ সেরে ঘরটাকে পরিপাটি করে সুন্দর করে গুছিয়ে নিলাম। আর আজকে আমি একটু রেডি হয়েও ছিলাম, ভাবলাম তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করি আর আমার প্রেগনেন্সির একটু আপডেটও দিই তোমাদের সাথে। এটা ছিল আমার প্রেগনেন্সির এইট মান্থ। আর ভাবলাম সারাদিন আমি কি কি করি, কি খাই, নিজের হাতে নিজের সংসারটাকে কীভাবে সামলে রাখি, সবটাই তোমাদের সাথে শেয়ার করি। শুধু ঘর পরিচ্ছন্ন রাখলে হবে না, তার সাথে সাথে বাইরেটাকেও কিন্তু সুন্দর করে পরিষ্কার করতে হবে। কারণ আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেই ভালোবাসি, যতই হোক না প্রেগনেন্সি। প্রেগনেন্সি কিন্তু কোনো অসুস্থতা না, নিজেকে সুস্থভাবে রাখার জন্যে অনেকটা অ্যাক্টিভ থাকা কিন্তু ভালো। আর এখানে আমার বর চলে গেছে কামরাঙ্গা গাছে কামরাঙ্গা পাততে, আর আমি এখানে সুন্দর করে বাইরেটাকে ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে ছড়া ঝাড় ফেলে দিয়েছি। আর ভাড়া ঘর তো কী হয়েছে তাই না, নিজের মতো করে গুছিয়ে সুন্দর করে রাখলে দেখতেও ভালো লাগে। আর এখানে আমার বর কিন্তু কামরাঙ্গা পেড়ে নিয়ে চলে এসেছে, দেখে কার কার জিভে জল চলে এলো কমেন্ট করে জানিও। তো এটা হচ্ছে আমাদের পাশেই গাছ, আর আমরা টাকা দিয়েই কিনে নিয়ে আসি অ্যাকচুয়ালি। আর এখানে চলে এলাম মেডিসিনের সময়, খালি পেটে থাইরয়েডের ওষুধটা খেয়ে নিলাম। তারপরে নিয়ে চলে এলাম ড্রাই ফ্রুট, যেটা আমি রাতেই ভিজিয়ে রেখেছিলাম। আমার বরকেও কিছুটা দিয়ে দিলাম আর আমি ওটা আমিও কিছুটা খেয়ে নিলাম। এখানে আখরোট, আমন্ড, কাজু, কিশমিশ, ছোলা সব কিছু আছে। তারপরে একটু ব্রেকফাস্ট বানিয়ে নিলাম। ব্রেকফাস্টে ছিল হচ্ছে চিড়ের পোলাও, যেটা আমি ক্যাপসিকাম আলু ফালু দিয়ে বানিয়েছিলাম। আর একটু সাথে টক দইও নিয়ে নিলাম, কারণ প্রেগনেন্সিতে নাকি টক দই খাওয়া খুবই উপকার। আর এটা ছিল আমার হচ্ছে প্রেগনেন্সি এইট মান্থ। তো ভাবলাম আমি কী কী খাই, কী কী করি সারাদিন তোমাদের সাথে শেয়ার করি। তারপর বেলার দিকে একটু ডাবের জল খেয়ে নিয়েছিলাম। আমার কিন্তু জলের থেকে এই শাঁসটা খেতে বিশাল ভালো লাগে। কার কার আমার মতন ডাবের এই শাঁসটা খেতে ভালো লাগে কিন্তু কমেন্ট করে জানিও। তো খুব একটা বেশি হয়নি তবুও। তারপরে একটু বেলা গেলে একটা ফল খেয়ে নিই। আর এই প্রেগনেন্সিতে কিন্তু আমি আতা খুব খেয়েছি, আমার ভালো লাগতো বেশ। আর আমার বরও খুব এনে দিয়েছে, আর সমস্ত কিছু ও না বলতেই এনে দিত। তারপরে ভালো করে চান টান করে আমি পুজো দিয়ে দিলাম। সবাই বলে নাকি প্রেগনেন্সিতে পুজো দিতে নেই, তো আমার বাড়িতে কিন্তু আমার করার কেউ নেই, আমাকেই নিজে হাতে সবটা করতে হয়। আমার বর অনেক হেল্প করে, তবুও ঠাকুর পুজোটা আমি নিজে হাতে দেওয়াই পছন্দ করি। তারপরে আজকে দুপুরে অনেক দিন খেতে ইচ্ছা করছিলো হচ্ছে চিলি চিলি চিকেন আর ফ্রাইড রাইস, সেটাও নিজের হাতে বানিয়ে ফেললাম। সব কিছু প্রেগনেন্সিতে আমার যা যা ইচ্ছে ছিল আমার বর আমার সব এনে দিয়েছে, সব করে দিয়েছে। তো এটা লাস্ট একটা ইচ্ছে ছিল, সেটাও আমি খেয়ে নিলাম, চিলি চিকেন আর ফ্রাইড রাইস, যেটা আমি বানিয়ে ফেলেছিলাম। তারপরে খাওয়া দাওয়ার পরে একটা টানা ঘুম দিয়ে তারপরে উঠে বিকেলবেলা এখানে ফল নিয়ে চলে এসছে আমার বর। আমি বলছিলাম খাবো না আজকে ফল, আমি একটু ফুচকা খাবো, তবু এই যে কাটতে বসে পড়েছে এক থালা ফল। তো আমি তো অতটা খেতে পারিনি, ওকে দিয়েই খাইয়েছি, টুকটাক আমি নিজে একটু খেয়েছি। তো এখানে ফল টল খেয়ে যেই সন্ধে হয়ে গেল, আর সন্ধেটাও আমি দিয়ে নিলাম, কারণ ঠাকুরকে প্রেগনেন্সিতে তুমি যত ডাকবে, ঠাকুরের উপর বিশ্বাস বিশ্বাস রাখবে, সব কিছু তোমার ভালো হবে, পজিটিভ হবে। তারপরে অনেক দিন ধরে ফুচকা খেতে ইচ্ছে করছিলো। আমি প্রেগনেন্সিতে কিন্তু প্রচুর ফুচকা খেয়েছি। ফুচকা খেয়ে এখানে আমার সোনা বাবুর সোনা পুচকুর একটু মুমেন্ট এনজয় করছিলাম, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। ভিডিওতে তোমরা কতটা বুঝতে পেরেছো জানি না। তো যেহেতু আজকে বর বাড়ি ছিল, আজকে বানিয়ে খাওয়ালো চাউমিন, যেটা ছিল আজকে রাতের ডিনার। আর রাতে সবার শেষে এক গ্লাস গরম দুধে একটু কেশর মিশিয়ে খেয়ে আজকের দিনটা আমি এখানেই শেষ করলাম। আর ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার এইট মান্থ প্রেগনেন্সিতে আমি কী কী সারাদিনে খেয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো।